থাকতে দিয়ে আমি চলে যাব অনেক দূর। ভালো থেকো চারুলতা, ভালো থেকো। আমি রাজপুত্র তোমায় আর কখনো বিরক্ত করব না, কোনো কিছুর মাধ্যমেও না। হ্যাঁ রাজপুত্র, অনেক রাত হয়েছে, আপনি এখনো ঘুমাতে যাচ্ছেন না কেন? রাজামশাই আমাকে আপনার সঙ্গে পাঠানোর সময় পই পই করে বলে দিয়েছেন আমি যেন আপনার শরীরের এবং সব কিছুর খেয়াল রাখি সব সময়।
এ কি, ঘরের ভেতরে তো কেউ নেই। আপনি যার কথা বলছিলেন কোথায় সে?
হ্যাঁ হ্যাঁ, আমিও তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু এই ঘরের এই বিছানায়।
সেটা তো আমিও বুঝতে পারছি মন্ত্রীমশাই, কিন্তু আমি যে বিষয়টা নিয়ে ভাবতে চাইছি না একদমই সেই বিষয়টাই বারবার আমার মনে চলে আসছে। না না,
অবশ্যই কাজে লাগাবো, তুমি কোনো চিন্তা করো না রাজকন্যা জেসমিন। রাজপুত্র যেহেতু রাজপ্রাসাদে উপস্থিত নেই, চারুলতাকে আমি একাই একাই ঘায়েল করতে পারবো।
ও যুবরানী, আপনি চুপ হয়ে গেলেন কেন? কে সোনা পাখি? সে আপনাকে ওই মহিলা সম্পর্কে কি বলেছিল? আর আপনি কোন মহিলা সম্পর্কে কথা বলছেন বলুন তো?
তোমরা সোনা পাখিকে চেনো না? সোনা পাখি তো রাজপুত্রের বন্ধু। ওই যে রাজপুত্রের সাথে থাকে সবসময় সেই ছোট্ট পাখিটা, ওটাই তো সোনা পাখি।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি যে সোনা পাখিকে। কিন্তু সেই সোনা পাখি আপনাকে কি বলেছিল? ওই সোনা পাখি আবার কথাও বলে নাকি?
সেসব কথা বাদ দাও তো, অত সব তোমার মাথায় ঢুকবে না। এখন আগে বলো তো তুমি কোন মহিলার ব্যাপারে আর কি বা বলছিলে?
আসলে যুবরানী, আমাদের বাড়ির সামনে এক মহিলা একটি গাছের নিচে বসে বিলাপ করে করে কাঁদছিল আর বারবার বলছিল সোনামণি সোনামণি, আর সোনামণি বলে বলে কাকে যেন খোঁজও করছিল। বেশ অনেকক্ষণ এসব ঘটনা লক্ষ্য করার পর আমি তার কাছে গিয়ে তার এই বিষয়ে জানতে চাই, কিন্তু সে তার নাম ধাম কিচ্ছু বলতে পারে না, শুধু বলে সোনামণি সোনামণি। তখন বুঝতে পারলাম ওনার হয়তো স্মৃতির সমস্যা আছে, আর ওনাকে দেখে ভীষণ বিধ্বস্ত আর ক্লান্তও লাগছিল। তাই আমি আমার বাড়িতে ওনাকে একটু আশ্রয় দিয়েছি আর আর খেতেও দেই। তারপর উনি বিশ্রাম নিয়ে ঘুমিয়ে পড়ে। এখন আমি আমার কাজের সময় হয়ে যাওয়ায় চলে এসেছি রাজপ্রাসাদে। উনি আমার বাড়িতেই ঘুমিয়ে আছেন গো।
কি বলছো কি? তার মানে সোনা পাখি বলে সেই মহিলা আর তোমার বাড়িতে আশ্রয় পাওয়া ওই মহিলা এক একই জন? আমার বুঝতে কোনো ভুল হচ্ছে না। শোনো, তুমি কি এক্ষুনি তোমার বাড়িতে একবার আমাকে নিয়ে যেতে পারবে? আমি আসলে ওই মহিলাটির সঙ্গে একটু দেখা করতে চাই। বারবার এর ওর কাছ থেকে ওনার কথা শুনে আমার মনটা বড় বড় উদ্বিগ্ন হয়ে গেছে ওনার সাথে দেখা করার জন্য। জানি না কিসের টানে। তুমি আমায় একটু নিয়ে যেতে পারবে তোমাদের বাড়িতে? বলো।
আপনি আমাদের বাড়িতে যেতে চাইছেন আর আমি নিয়ে যাব না, তা কি করে হয় যুবরানী? সে আপনাকে এখন না হয় নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, কিন্তু এর বিশেষ কারণটা কি? ওই মহিলার সঙ্গে কি আপনার পূর্ব কোনো সম্পর্ক রয়েছে নাকি যুবরানী?
জানি না, আমি কিচ্ছুটি জানি না। ওই অদৃশ্য টানের কারণ কি? তুমি তুমি আমায় শুধু ওই মহিলার কাছ পর্যন্ত নিয়ে চলো আগে। ওনার সাথে দেখা হলে আমি বুঝতে পারবো যে ওনার সাথে দেখা করতে আমার মনটা কেন এত সাড়া দিচ্ছে।
মীরা, ও মীরা, আরে কোথায় তুই? শুনলাম নাকি বাড়িতে ফিরে এসেছিস। তা বাড়িতে ফিরে তা বাড়িতে ফিরে সইয়ের সাথে একটু দেখা করবি তো নাকি? মীরা ঘর থেকে বেরিয়ে আসে।
কি হলো কি ময়না, এত ডাকাডাকির বহর পড়েছে কেন? একটু ঘুমিয়েছিলাম, আর তুই ডেকে ডেকে আমার কাঁচা ঘুমটা ভেঙে দিলি। কাজটা কিন্তু একদম ঠিক করিসনি তুই।
ছি ছি মীরা, আর কতদিন বা তোর সাথে আমার দেখা হবে বলতো? আর আমি কতদিন বাদে তোর সাথে দেখা করার জন্য ছুটতে ছুটতে চলে এলাম, আর তুই তুই আমার সাথে দেখা হয়ে কোথায় খুশি হবি তা না খিটখিটে মেজাজে কথা বলছিস।
শোন ময়না, তোর এত সব আদিক্ষেতার জবাব আমি এখন দিতে পারছি না। এমনিতে আমার মন মেজাজ ভালো নেই, আর তুই এ সময় আরো বাড়তি কথা বলে মেজাজটা আর বিগড়ে দিস না তো। বল কি বলতে এসেছিলি, সেসব কথা বলে চলে যা তো দেখি।
আহা, তুই এমন রাগ করছিস কেন? আমি তোকে একটা খুশির সংবাদ দিতে এসেছিলাম। চল আমরা একটু নদীর পাড়ে গিয়ে বসে গল্প করি, এতে করে মনটাও ভালো হবে, আর আমার দেওয়া সুখবরটা শুনলে তোর মনটা ভালো হয়ে যাবে।
না না, আমি এখন ওসব নদীর পাড়ে যাব না। তুই কি বলতে চাইছিস আর কোন সুখবরের কথা বলতে চাইছিস সেটা বল।
শোন, আমার না আগামী শুক্রবারে বিয়ে, সেই বিয়ে নেমন্তন্ন করতেই এসেছিলাম তোর কাছে।
এ কি, আমি বাড়িতে এসেছি বেশ অনেকক্ষণই তো হলো, কই বাবা আর মা কেউ তো বাড়িতে ফিরে আসছে না, কোথায় গেল এরা দুজন? এভাবে এভাবে আর বাড়ির ভেতরে বসে থাকলে চলবে না, যাই বাইরে বেরিয়ে দেখি, লোকের মুখেও তো কিছু শোনা যেতে পারে।
এরপর রাজেশবাবু মোড়ল বাড়ি থেকে বেরিয়ে আসে আর বাড়ির বাইরে এসে একে একে দুজন লোকের কাছে তার বাবা মায়ের খোঁজ করতে থাকে। দুজন লোকের একজন লোক কিছু জানে না বলে, আর একজন লোক তাকে বলে,
আমি সেই সকাল থেকে দেখছিলাম গো, রাজমন্ত্রী মশাই ও দুজন প্রহরী এসেছিল তোমাদের বাড়িতে, আর তারা অনেকক্ষণ পর তোমার বাবা মাকে সঙ্গে করে রাজপ্রাসাদে নিয়ে গেছেন। তারপর আর তোমার বাবা মা বাড়িতে ফিরেছেন কিনা সেসব দেখিনি গো।
বাবা আর মাকে রাজপ্রাসাদে নিয়ে গেছে, বুঝেছি এটা মধুপুর রাজ্যের রাজামশাইয়ের কাজ। আর তার রাজকন্যাকে আমি বিয়ে করেছি কিনা সেজন্য আমার বাবা মায়ের দিকে আঙুল তুলেছে কিনা আবার। না না, আমাকে এক্ষুনি রাজপ্রাসাদে যেতেই হবে। ওই রাজামশাইয়ের মতলবটা কি সেটা আগে আমাকে জানতে হবে।
এ কথা বলে রাজেশবাবু মধুপুর রাজ্যের রাজপ্রাসাদের দিকে রওনা হয়।
এ কি পিসিমা, তুমি সেই কখন থেকে কিসের চিঠি পড়ছো শুনি? কি লেখা আছে ওই চিঠিতে? মধুপুর রাজ্য থেকে পিতামশাইকে চিঠি পাঠিয়ে দিয়েছেন আমাদের উদ্দেশ্যে। তোমার উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন তোমার পিতামশাই। তিনি আর চাইছেন না যে তুমি এই হেমরাজ্যে থাকো। তিনি চিঠিতে তার আপত্তি জানিয়ে বলেছেন যেন আমরা সকলে তোমাদেরকে যত দ্রুত সম্ভব মধুপুর রাজ্যে পাঠানোর ব্যবস্থা করে দেয়, আর সঙ্গে অবশ্যই তোমার ওই বর মানে রাজেশ বাবুকেও পাঠাতে বলেছেন। তোমরা মধুপুর রাজ্যে ফিরে গেলে তো তোমাদের এই বিয়েটা নিয়ে তোমার পিতামশাই কোনো না কোনো একটা সিদ্ধান্তে আসতে চান। এজন্যই আসলে যত দ্রুত সম্ভব তোমাদেরকে মধুপুর রাজ্যে পাঠানোর জন্য তলব করেছেন তিনি। কি বলছেন কি পিসিমা? এবার তাহলে কি হবে? আমাকে তাহলে সত্যি এই মুহূর্তে মধুপুর রাজ্যে ফিরে যেতে হবে। তাহলে চারুলতাকে ঘায়েল করার এত বড় সুযোগ আমি হাতছাড়া করব? রাজপুত্র রাজ্যে উপস্থিত নেই, এই সুযোগটা কাজে লাগাতে পারবো না আমরা। অবশ্যই কাজে লাগাবো, তুমি কোনো চিন্তা করো না রাজকন্যা জেসমিন। রাজপুত্র যেহেতু রাজপ্রাসাদে উপস্থিত নেই, চারুলতাকে আমি একাই একাই ঘায়েল করতে পারবো। আর তোমার পিতামশাই যখন এত জোর নিয়ে তলব করেছেন, তবে তোমার এবার উচিত মধুপুর রাজ্যে ফিরে যাওয়া। তুমি ওখানে গিয়ে তোমার পিতামশাইয়ের সাথে ভালোভাবে কথা বলে সবটা সামলে নাও আগে, তারপর প্রয়োজন হলে আমরা হেমরাজ্যে চলে আসব। তুমি সত্যি বলছো পিসিমা? তুমি একা ওই চারুলতাকে ঘায়েল করতে পারবে তো? এই হেমরাজ্য থেকে তাড়াতে পারবে তো ওকে? হ্যাঁ হ্যাঁ পারবো, তুমি চিন্তা করো না। বেশ, তবে তাই হোক। তবে আমি খুব তাড়াতাড়ি আবার এই হেমরাজ্যে ফিরে আসবো পিসিমা। রাজপুত্রকে তো আমি আমার করে ছাড়বই, আজ হোক আর কাল। দেরিতে হলেও রাজপুত্রকে যে আমাকে মেনে নিতেই হবে।
রাজপুত্র, রাজপুত্র, চলুন, আমাদের জাহাজটি তীরে ভিড়েছে, জাহাজ থেকে এবার নামবেন চলুন। আর সব কিছুর হিসাব তো আপনাকে মিলিয়ে নিতে বলেছেন রাজামশাই, তাই আমি আর ওদিকটা দেখতে যাচ্ছি না।
রাজপুত্র অন্য ভাবনায় মগ্ন থাকায় মন্ত্রীমশাইয়ের বলা কথাই যেন শুনতে পায় না। আর এই বিষয়টা বুঝতে পেরে মন্ত্রীমশাই আবারও রাজপুত্রকে ডেকে ওঠে।
রাজপুত্র, রাজপুত্র।
হুম, কিছু বললেন মন্ত্রীমশাই?
আগে রাজপুত্র, বলছিলাম যে আমাদের জাহাজটি তীরে ভিড়েছে, তাই ব্যবসায়িক সব হিসাবপাতি আপনাকে এবার মিলিয়ে নিতে হবে। চলুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, চলুন চলুন।
আপনি কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা করি রাজপুত্র। না মানে, আমরা এই বাণিজ্যের ভ্রমণে আসা থেকে শুরু করে আপনাকে দেখে অন্যমনস্ক মনে হচ্ছে। আপনি কোন চিন্তায় মগ্ন রয়েছেন? এভাবে দুশ্চিন্তা করলে আপনার শরীরটা খারাপ করবে।
আর বাণিজ্য সফল হতে পারবে কিনা তাতে যে সন্দেহ থেকে যাবে।
সেটা তো আমিও বুঝতে পারছি মন্ত্রীমশাই, কিন্তু আমি যে বিষয়টা নিয়ে ভাবতে চাইছি না একদমই সেই বিষয়টাই বারবার আমার মনে চলে আসছে। না না, এভাবে অন্যমনস্ক হলে সত্যিই তো আমি বাণিজ্য সফল করতে পারবো না। আর পিতামশাইকে ফিরে গিয়ে কি জবাব দেব আমি? জীবনের প্রথম বাণিজ্য এসে সফলতা অর্জন করতে না পেরে ব্যর্থ হয়ে ফিরব? না না, আমাকে চারুলতার চিন্তা ভাবনা থেকে বের হতে হবে। তার চিন্তাকে আমার মনে জায়গা করে নিতে দেওয়া যাবে না। আমাকে এবার নিজের কাজে ব্যস্ত হতে হবে। আর এমনটা হবে না মন্ত্রীমশাই। চলুন এবার আমরা আমাদের কাজে যাই।
যাক, বাঁচা গেল। গিন্নিকে অন্য কারাগারে কোয়াকে পাঠাতে পেরেছি এতক্ষণে। চেঁচিয়ে চেঁচিয়ে কানের মাথাটা আমায় ধরিয়ে দিচ্ছিল। এবার এই কারাগারে আমি একটু শান্তিতে চোখ বুজে ঘুমিয়ে নিতে পারবো। এই কারাগারে সেও আমার গিন্নির সাথে থাকাটা আরো বেশি দুষ্কর হয়ে উঠেছিল আমার কাছে।
হাই হাই হাই, এই মোড়ল কর্তা কতটা স্বার্থপর লোক। আমার কথা শুনতে সমস্যা হচ্ছে বলে উনি আমাকে আলাদা আরেকটা ঘরে পাঠিয়ে দিলেন। ছি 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 ছি, কতটা স্বার্থপর লোক উনি। আর আমার রাজেশটা যদি এসব একবার জানতে পারতো, তার এমন তার মায়ের এমন দশা, তাহলে কাউকে ছেড়ে দিত না রাজেশ। ও বাবা রাজেশ, কোথায় তুই, কোথায় তুই রাজেশ? শিগগির আয় বাবা, তোর মাকে এখান থেকে উদ্ধার কর।
বাবা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। একেই বলে কান টানলে মাথা আসে। বুঝলে তো মন্ত্রী মশাই, যেই বাবা মাকে ধরে বন্দি করেছি, ছেলে অমনি হাজির হয়েছে আমার কোনো নেমন্তন্ন চিঠি ছাড়াই।
একদম ঠিক কথা বলেছেন আপনি রাজামশাই, কিন্তু আমার চিন্তা হচ্ছে রাজেশবাবু একা ফিরেছেন কেন? আমাদের রাজকন্যা জেসমিনেরও তো তার সঙ্গে আসার কথা ছিল। আপনি চিঠিতে তো তেমনটাই জানিয়েছিলেন। তবে আমাদের রাজকন্যা জেসমিন কোথায়? সে কি হেমরাজ্য থেকে আসেনি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই আমার রাজকন্যা কোথায়? তুই তাকে রেখেই চলে এসেছিস বুঝি?
ভদ্রভাবে কথা বলুন রাজামশাই, আপনি বলে যাবেন না আমি আপনার একমাত্র রাজকন্যার একমাত্র জামাই বলে কথা, আর আপনি কিনা আমার বাবা মাকে আপনার রাজ কারাগারে বন্দি করেছেন। এর ফল কিন্তু ভালো হবে না।
এবার তুই আমাকে ভদ্রভাবে কথা শেখাবি, আর তোর থেকে আমায় শিখতে হবে আমি কাকে বন্দি করব আর কাকে ছেড়ে দেব।
শিখতে হতেই পারে, কারণ আমি আপনার একমাত্র জামাই বলে কথা। আমার সাথে বা আমার পরিবারের সাথে খারাপ করলে আপনার মেয়েও তো সংসার জীবনে সুখী হবে না।
রাজামশাই, আমি তো এই রাজেশবাবুর স্পর্ধা দেখে অবাক হচ্ছি। সে কি ভুলে যাচ্ছে সে এই মধুপুর রাজ্যের রাজামশাইয়ের সামনে দাঁড়িয়ে কথা বলছে? এই ছেলে, তোমার এত বড় স্পর্ধা হয় কি করে যে তুমি রাজামশাইয়ের সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলো?
আপনি চুপ থাকুন একদম। আপনার সাহস হয় কি করে এই মধুপুর রাজ্যের একমাত্র জামাতার সাথে এমন করে কথা বলতে?
আর কত দূর, আর কত দূর গেলে তোমার বাড়িতে পৌঁছবে?
ওই তো আমার বাড়ি দেখা যাচ্ছে, প্রায় চলে এসেছে যুবরানী। কতবার করে বললাম আপনি এভাবে পায়ে হেঁটে আসবেন না, এবার আপনার কষ্ট হচ্ছে নিশ্চয়। আপনাকে এভাবে কষ্ট করে আমার বাড়িতে নিয়ে আসতে হচ্ছে, এতে যে আমার বড্ড অনুশোচনা হচ্ছে।
না না, তুমি ভুল ভাবছো, হেঁটে আসতে আমার কোনো কষ্ট হচ্ছে না। আর সেজন্য তো আমি তোমায় তাড়া দিয়েছি এমনটাও নয়। আমি আসলে ওই মহিলাটির সঙ্গে দেখা করার জন্য ভীষণভাবে আকুল হয়ে আছি, তাই আর কি।
চলুন ঘরের ভেতরে চলুন যুবরানী, ওনাকে আমি আমার ঘরে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম।
এরপর চারুলতা সেই রাঁধুনি মহিলাটির সঙ্গে তার ঘরের ভেতরে প্রবেশ করে, কিন্তু তারা ঘরের ভেতরে প্রবেশ করে কাউকে কোথাও দেখতে পায় না।
এ কি, ঘরের ভেতরে তো কেউ নেই। আপনি যার কথা বলছিলেন কোথায় সে?
হ্যাঁ হ্যাঁ, আমিও তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু এই ঘরের এই বিছানায় তো আমি তাকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। এই যে শুনতে পাচ্ছেন, কোথায় আপনি?
তাহলে কি ওই মহিলাটির ঘুম ভাঙার পর কাউকে দেখতে না পেয়ে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ, এবার তো আমার সেটাই মনে হচ্ছে। আর আমি তো ঘরের দরজায় খিল লাগিয়েও যাইনি, ঘরের দরজা খোলাই ছিল। উনি হয়তো ঘরের দরজাটি খোলা পেয়ে ঘুম ভাঙার পর কোথাও চলে গিয়েছেন। এবার কি হবে যুবরানী? আমায় ক্ষমা করুন, আপনাকে এতটা কষ্ট করে এতটা পথ আমি নিয়ে এসেও আপনার সাথে দেখা করাতে পারলাম না।
না না না, তুমি কেন ক্ষমা চাইছো? এখানে তো তোমার কোনো দোষ নেই। ঠিক আছে, আজ আমি ফিরে গেলেও এরপর যদি ওই মহিলার সাথে আর কখনো তোমার দেখা হয় তাহলে তুমি নিশ্চয়ই তাকে রাজবাড়িতে নিয়ে যাবে আমার সাথে দেখা করানোর জন্য।
ঠিক আছে যুবরানী।
এরপর চারুলতা আবারও রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
আরে পাগলা, তুই যে বলছিস ময়না ময়না নাকি মীরাকে তোদের বিয়েতে নেমন্তন্ন করে গেছে রে, তা কই ময়না তো এখনো ফিরে এলো না রে। ময়না ফিরে এলে তো ময়নার কাছ থেকে মীরার মীরার একটু খোঁজ খবর নিতে পারতুম রে।
হ্যাঁ রে, ময়না তো মীরাদের বাড়িতে গেল মীরাদেরকে নেমন্তন্ন করতে, কিন্তু এখনো কেন ফিরে এলো না? সে সে কথা আমি কি করে বলবো বলতো? ময়না ফিরে এলেই শুনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ তাই তো। এই ক্যাবলা, বল না বল না রে, মীরা কি আসবে তোদের তোদের বিয়ের নেমন্তন্ন খেতে? এলে এলে আমি তো একটু ওর পিছে পিছে ঘুর ঘুর করতে পারবো রে। আর ওর আর ওর আর ওর মনটা গলানোর একটু সুযোগও পাবো।
আমি কি করে বলবো বলতো, আসলেই দেখা যাবে। তুই এত উতলা হোস না রে ভ্যাবলা।
ও তোলা যে কেন হচ্ছে সে আর তোকে বোঝাবো কি করে রে, তোর তো তোর তো হিললে হয়েই যাচ্ছে। আমার তো আমার তো হচ্ছে না রে, তাই উতলা হচ্ছি। পারলে পারলে আমার জন্য একটু বিধাতার কাছে আশীর্বাদ চেয়ে নে, যেন যেন তোর সাথে সাথে আমার হিল্লেটা হয়ে যায় রে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।